আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন আশা করি ভালো আছেন। রাজনীতির হিসাব নিকাশ মেলে না এবং কখনো মেলানো যাবে না। বর্তমান বাংলাদেশ রাজনৈতিক যে প্রেক্ষাপট এবং জুলাই আগস্ট বিপ্লবের পর বাংলাদেশের রাজনীতির যে একটি মেরুকরণ হয়েছে, সেই জায়গা থেকে আমরা দেখেছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচন এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের জাকসু যে নির্বাচন, সেই নির্বাচনটির মধ্য দিয়ে রাজনৈতিক যে ডায়নামিজম সেটার আমূল একটি পরিবর্তন হয়েছে বলে অনেক রাজনৈতিক বিশ্লেষক মনে করেন। দেখুন, রাজনীতি হলো মানুষের আবেগের খেলা। এটা কিন্তু কোনো গাণিতিক যে সমীকরণ, সেই সমীকরণ দিয়ে আপনি যদি হিসাব করেন সেটা আপনি কখনো মিলাতে পারবেন না। জুলাই আগস্ট বিপ্লবের পর থেকেই বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপি একটি নির্বাচন চাচ্ছিলেন। যদি সেই নির্বাচনটি জুলাই আগস্ট বিপ্লবের ঠিক তিন মাস পর হয়ে যেত, তাহলে সেই নির্বাচনে বাংলাদেশের জাতীয়তাবাদী দল হয়তোবা তিনশো আসনের মধ্যে দুইশো আশিটি আসন পেয়ে তারা হয়তো রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত হতো। আজকে ঠিক এক বছর তিন মাস পর যদি সেই রাজনীতির হিসাবটি একটু মিলাতে চাই, তাহলে দেখবেন যে এই যে ডাকসু এবং চাকসু এই দুটি নির্বাচনের পর রাজনীতির হিসাব কিন্তু আমূল পরিবর্তন হয়ে গিয়েছে। দেখুন, রাজনীতিবিদরা কিন্তু রাজনীতিবিদদের যে হিসাব সেই হিসাবে কখনো চলে না এবং রাজনীতিবিদরা ইচ্ছাকৃতভাবে অনেক সময় সেই হিসাবের বাইরে চলে যান। আবার অনেক সময় রাজনীতিবিদরা যে সাধারণ জনগণকে যে প্রতিশ্রুতি দেন, সেই প্রতিশ্রুতিগুলো কিন্তু অনেক ক্ষেত্রে তারা সেই প্রতিশ্রুতির বাইরে গিয়ে নিজের ইচ্ছে মতো তারা চলেন। সেই কারণেই হয়তোবা ইতিহাস বলে যে রাজনীতির হিসাব নিকাশ কখনো মেলে না বা মেলানো যায় না। আবার অনেক ক্ষেত্রে বলা যায় যে রাজনীতিবিদরা অনেক ক্ষেত্রেই সেই হিসাবটি নিজেরা মেলাতেও চান না, কারণ যখন যেরকম ইচ্ছে সেরকমভাবে চলার একটি সমীকরণই হচ্ছে এই রাজনীতি। যাই হোক, তারপরে বর্তমান রাজনীতিতে আসি। দেখুন, বাংলাদেশের জামাত ইসলাম এই যে উচ্চকক্ষ নিম্নকক্ষ এই সমস্ত বিষয়গুলো নিয়ে এবং কি এই ডাকসু চাকসু নির্বাচনের পর জামাত ইসলামের যে ভিত বা ভিত্তি, তারা মনে করছেন যে তারা অনেক শক্তিশালী একটি অবস্থানে আছেন। আর অন্যদিকে বিএনপি মুখে স্বীকার না করলেও এই ডাকসু এবং চাকসু নির্বাচনের পর তাদের ভিতরকার যে একটি অহমিকাবোধ সৃষ্টি হয়েছিল যে যে কোনো সময় নির্বাচন হলে সেই নির্বাচনে বাংলাদেশের জাতীয়তাবাদী দল মানে বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে রাষ্ট্র ক্ষমতা অধিষ্ঠিত হবে, সেই জায়গায় সেই ভিতটা অনেকটা নড়বড়ে হয়ে গেছে। অন্যদিকে জামাত ইসলাম কিন্তু অনেকটা আত্মবিশ্বাসী হয়ে উঠছেন এবং তারা ছাত্রদের সাথে ঠিক যেভাবে আচরণ করে বা ছাত্রদের মন জুগিয়ে চলার চেষ্টা করেছেন সেই ছাত্র সংসদ নির্বাচনগুলোতে, ঠিক তেমনইভাবে তারা কিন্তু এই এই মুহূর্তে দাঁড়িয়ে বাংলাদেশের আপামর জনসাধারণের মন জুগিয়ে কিন্তু চলার চেষ্টা করেছেন। তারপরে এই যে পেয়ার পদ্ধতিতে যে নির্বাচনের যে স্লোগানটি জামাত ইসলাম দিচ্ছে রাজপথে, সেটা ঠিক সেরকমভাবে খাপ খাচ্ছে না, জনগণ সেটা কিন্তু নিচ্ছে না। আর অন্যদিকে দেখুন, এই জুলাই আগস্ট বিপ্লবের মধ্য দিয়ে যেই ছাত্ররা একটি রাজনৈতিক দল গঠন করলেন NCP, সেই NCP র বর্তমান রাজনৈতিক কাঠামো কিন্তু অনেকটা নড়বড়ে এবং তারা এই ডাকসু চাকসু নির্বাচনগুলোতে ঠিক আশানুরূপ ফল তো করতে পারেননি, তার চেয়ে অনেক বেশি খারাপ একটি ফলাফল করেছেন। তো সেই জায়গা থেকে জনগণের মধ্যে এবং রাজনৈতিক নানা মেরুকরণের মধ্যে NCP একটা একটু পিছনে চলে গিয়েছে। তবে যেই কথাটি আমি বলতে চাই যে দেখুন, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করছি যে রাজনীতির হিসাব মিলে না এবং কখনো মেল মিলবেও না, এটা বলছি এই কারণে যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মনে করেছিলেন যে আওয়ামী লীগ সরকার রাষ্ট্র ক্ষমতা থেকে বিতাড়িত হওয়ার পর একমাত্র যে নির্ভরতার প্রতীক হিসেবে বিএনপি জনগণের সামনে এসে দাঁড়িয়েছিলেন, সেই জায়গা থেকেও কিন্তু তাদের ভিতটা অনেকটুকু মানে নেগেটিভ সাইডে চলে গিয়েছে। এই নেগেটিভ সাইডে চলা আর বা যাওয়ার পেছনে কিন্তু অনেকটা দায়িত্ব বর্তায় এই দলটির নেতাকর্মীদের উপর। কারণ এই জুলাই আগস্ট বিপ্লবের পর বাংলাদেশের সাধারণ জনগণ যেরকম একটি আমূল পরিবর্তন চেয়েছিলেন, রাজনৈতিক শিষ্টাচারের মধ্যে, রাজনৈতিক ব্যাকরণের মধ্যে, সেই বিষয়গুলো কিন্তু এই দলটির নেতাকর্মীদের মধ্যে ঠিক সেভাবে পাওয়া যায়নি। বিগত ষোলো সতেরো বছর নির্যাতিত একটি দলের নেতাকর্মীদের যে বিহেভিয়ার, যে আচরণে পরিবর্তন আসার কথা ছিল, সে পরিবর্তনটি কিন্তু আসেনি। তথাপি আমরা দেখছি যে সেই পুরনো দাসের যে রাজনীতি, পুরনো দাসের যে ব্যবহার এবং কি এই যে নানা অপকর্মের সাথে সম্পৃক্ত হয়ে যাওয়ার কারণে একটি বিশাল জনগোষ্ঠীর মাঝে এই দলটির উপর অনেকটা বিতৃষ্ণা তৈরি হয়েছে। সেটার একটি ফলাফল কিন্তু আমরা এই ডাকসু নির্বাচন এবং চাকসু নির্বাচনে আমরা পেয়েছি। যদিও বিএনপি এই নির্বাচনটিকে ঠিক সেভাবে আমলে নিচ্ছে না, তারপরও একটি বিষয় আজকে বলে দিতে চাই, সেই বিষয়টি হচ্ছে কি, দেখুন, এই ডাকসু চাকসু নির্বাচনই না শুধু, আপনাদেরকে বিবেচনায় রাখতে হবে যে বাংলাদেশে এই মুহূর্তে যে জেনজি জেনারেশন আছে তারা কিন্তু একটা সংখ্যাগরিষ্ঠ জনগোষ্ঠী এবং আগামী নির্বাচনে এই ভোটাররাই কিন্তু সবচাইতে বড় এবং গুরুত্বপূর্ণ একটি ভূমিকা রাখবে। তো সেই জায়গায় যেভাবে বিএনপি অনেকটা আশাহত হচ্ছেন, বাংলাদেশ জামাত ইসলাম যেভাবে একটু আশা নিয়ে বা তারা আত্মবিশ্বাসী হয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছেন, আবার অন্যদিকে দেখছি NCP একটু ব্যাকফুটে চলে গিয়েছেন। এই সকল যে রাজনৈতিক হিসাব নিকাশ, এই সব কিছুর মধ্যেই কিন্তু একটি আমূল পরিবর্তন ঘটে যাবে এই আগামী যে নির্বাচনটি হতে যাচ্ছে। যদি আগামী দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে যদি সেই নির্বাচনটি হয়, সেই নির্বাচনের যে রাজনীতির যে হিসাব নিকাশ সেটা কোন জায়গায় নিয়ে পৌঁছে দিবে এই জেনজি জেনারেশন, যারা এই মুহূর্তে বাংলাদেশের রাজনীতি কি বলুন আর ভোটারের সমীকরণ বলুন, সব কিছুর কিন্তু একটি আমূল পরিবর্তন ঘটে যাবে। এখানে আমার মনে হয় না যে কোনো দল ঠিক সেভাবে তার রাজনৈতিক যে হিসাব নিকাশ মেলানোর যে এই চেষ্টাটা এই মুহূর্তে টিভি টকশোতে বসে করছেন, সেই হিসাবটা তারা ঠিক সেভাবে মিলিয়ে উঠতে নাও পারেন। কারণ রাজনীতি, ওই যে প্রথমেই বলেছিলাম যে মানুষের যে আবেগের খেলা, সেই আবেগের খেলা যে যত বেশি আবেগ নিয়ে খেলতে পারবেন, যে যত বেশি মানুষের মন জয় করতে পারবেন, এই জেনজি জেনারেশনের মনকে তাদের মনের মতো মিলিয়ে চলার চেষ্টা করতে পারবেন, সেই জায়গায় তাদের ফলাফল ঠিক সেরকমই হবে। তা না করে যদি দাম্ভিকতা, রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত হয়ে যাওয়ার মতো একটি প্রক্রিয়া এবং কি এই জেনজি জেনারেশনের যে ডাকসু এবং চাকসু নির্বাচনে যারা ভোট দিয়েছেন সেই ভোটারদেরকে তুচ্ছ তুচ্ছ তাচ্ছিল্য করা, বা এখানে শুধুমাত্র আওয়ামী লীগেররা ভোট দিয়ে এই ছাত্র শিবিরকে বিজয়ী করেছেন বা নির্বাচনে ভোটের ফলাফল প্রত্যাখ্যান করা, এই সমস্ত বিষয়গুলো কিন্তু আগামী দিনে রাজনীতিতে একটি বড় ফ্যাক্টর হিসেবে কাজ করবে। সেই জন্য বলছি যে এখন যদি রাজনৈতিক দলগুলো নতুন করে সমীকরণ করে যদি সামনের দিকে এগিয়ে যেতে না পারে, তাহলে তাদের জন্য আগামী দিনের যেই নির্বাচন এবং রাজনৈতিক যে সমীকরণ সেটা মেলানোটা অনেকটা কষ্টসাধ্য হবে বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।